বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মেরুদণ্ডে অনেক সময় আপনার রক্ত সঞ্চয় হয় বিভিন্ন কারণে হতে পারে, কোনো আঘাত থেকে হতে পারে, কিংবা ন্যাচারালি হতে পারে, শোয়ার কারণে হতে পারে, বিভিন্ন কারণে, জন্মগত ত্রুটির কারণে হতে পারে। যে মেরুদণ্ডের মধ্যে যদি আপনার এরকম রক্ত সঞ্চয় হয় এবং তার কারণে যদি আপনার দেখা যায় জিহ্বা এবং হাত পায়ের মধ্যে পক্ষাঘাত অর্থাৎ প্যারালাইজ প্যারালাইসিস হচ্ছে কিংবা এরকম লক্ষণ দেখা যায়, তাহলে হোমিওপ্যাথিতে একটি ওষুধ আছে। ওষুধটির নাম হলো গুয়াকো। এই গুয়াকো ওষুধটা আপনার তিন শক্তি অথবা ছয় শক্তি, অর্থাৎ সিক্স পাওয়ার অথবা থ্রি পাওয়ার, আপনি যদি কয়েকদিন খান, দেখা যাবে যে আপনি যে এই যে প্যারালাইজড অবস্থা, পক্ষাঘাত, অবাস হয়ে যাওয়া, মানে জিহ্বা অবশ হয়ে যাওয়া, কথা বের হয় না, কিংবা হাত পা অবশ হয়ে যায়, আপনি হাতে কাজ করতে পারেন, কোনো কিছু ধরতে পারেন না, কিংবা হাঁটতে পারেন না, হাঁটতে গেলে যেন পড়ে যান, টলে যান, এই সমস্যাগুলোই কিন্তু হয়। মেরুদণ্ড আসলে মানুষের একটা টানা, একটা মানে মূল স্তম্ভ। এই মেরুদণ্ডটা যদি সুস্থ থাকে আপনি ভালো থাকবেন। এই মেরুদণ্ড মেরুদণ্ড অসুস্থ হলে আপনি দেখা যায় যে কুঁজো হয়ে যান, আপনি কোমর ব্যথা হবে, ঘাড় ব্যথা হবে, মাথা ব্যথা হবে, নানা ধরনের সমস্যা। শারীরিক সক্ষমতা বলতে যেটা আছে সেই সক্ষমতাটি আপনার নষ্ট হয়ে যাবে। সেই জন্য মেরুদণ্ডে যদি কোনো কারণে আঘাত হোক, যে কোনো কারণেই হোক, যদি আপনি রক্ত সঞ্চয় হয়, এখানে জমে যায়, তাহলে এবং এর লক্ষণে যদি দেখা যায় জিহ্বা আপনার আড়ষ্ট হয়ে যায়, জিহ্বা কথা বলা যায় না, জিহ্বা প্যারালাইজডের মতন হয়ে গেছে কিংবা প্যারালাইজড হয়ে গেছে, কথায় উচ্চারণ হয় না, তারপরে খেতে পারেন না, মুখে কিছু খাবার দিলেন নাড়তে পারছেন না, মুখে ওইভাবে চাবাতে পারছেন না, তাই না? কিংবা হাত পা আপনার যেভাবে কাজ করার কথা সেভাবে আপনি কাজ করতে একটি জিনিস ধরতে পারছেন না, একটা হেঁটে গিয়ে একটা জিনিস নিয়ে আসতে পারতেছেন না, একটা চলাচল করতে পারতেছেন না, তাহলে সাংঘাতিক জিনিস। জিহ্বা প্যারালাইজড হয়ে যাওয়া, হাত পা প্যারালাইজড হয়ে যাওয়া, that means একটি মানুষ তো বিকল। একটি মানুষের আর কি থাকে? সে কথা বলতে পারবে না ঠিক মতন, সে কিছু ধরতে পারবে না, তারপরে হেঁটে চলাফেরা করতে পারবে না, তাহলে তো একটা মৃত মানুষের সমান এই জীবন। তো এরকম একটি কষ্টকর জীবন যদি হয়, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য হয়তো অ্যালোপ্যাথিতে, অন্যান্য মেডিসিনে প্রচুর রকমের ওষুধপত্র আছে কিংবা বিভিন্ন চিকিৎসা, কিন্তু সেগুলি ব্যয় সাপেক্ষ। আমাদের এই দরিদ্র দেশের মানুষের সে এরকম ব্যয় করার মতন খুব কম ক্ষমতা আছে। তখনই আল্লাহর উপর ভরসা করে রাখে যে আল্লাহ যা করে তা করবে। কিন্তু আল্লাহ তো ওষুধ দিয়েছেন, কিন্তু হোমিওপ্যাথিতে যে এটার চিকিৎসা হয় এটা তো অনেকে জানেন না। তো হোমিওপ্যাথির কাছে, হোমিওপ্যাথি ডাক্তার, একজন ভালো ডাক্তারের কাছে যান, তিনি যদি খুব ভালোভাবে আপনাকে বিচার বিশ্লেষণ করেন এবং তিনি যদি আপনাকে এই গুয়াকো ওষুধটি দেন, আপনি অবশ্যই ভালো হয়ে যাবেন, খুব দ্রুত ভালো হয়ে যাবেন। যেটা মানে আশ্চর্য, মিরাকুলাস, যে অদ্ভুত, যে কি ম্যাজিকের মতো কাজ করে ফেলে।
এইরকম ওষুধগুলো নিয়ে আমরা যখন কাজ করি এবং তার রেজাল্ট যখন পাই, কী যে আনন্দ, কী যে তৃপ্তি লাগে, সেটা আপনার ভাষায় বর্ণনা করা যাবে না। এবং এই জন্যেই যে হোমিও বিধানে চিকিৎসাটাকে আঁকড়ে ধরে রেখেছি, যে এটার মধ্যে মাঝে মাঝে এরকম মিরাকুলাস অলৌকিক কিছু ঘটনা ঘটে, যে অলৌকিক ঘটনার কারণে আমি নিজেও একজন এটার সেবক হিসাবে মানে মাঝে মাঝে আল্লাহকে বলি যে আল্লাহ তুমি কী জিনিস তৈরি করেছো, সাধারণ মানুষ যায় না, শুধু বলে এ কি একটু পানি দেয় খালি ঝাঁকায় খাইতে বলে। আরে বাবা, একটু পানি দিয়ে ঝাঁকায় খাইতে, কী জিনিস যে কী ওষুধ যে আপনাকে দেওয়া হয়েছে, এটা সিস্টেম। এইটা আপনাকে সরাসরি ওষুধও দেওয়া যায়, বড়িতেও ওষুধ দেওয়া যায়, পানি না দিয়েও দেওয়া যায়, মানে আপনার পাউডারও দেওয়া যায়। তো বিভিন্ন রকমভাবে ওষুধটাকে প্রয়োগ করা যায়, ইভেন শরীরে মানে লোমকূপ দিয়ে করা যায়, মাথার চুলে করা যায়, নানা রকমের এই হোমিও বিধানে চিকিৎসা আছে। আপনারা একবার চেষ্টা করেন, যদি এরকম কোনো রোগী থাকে যে মেরুদণ্ডের মধ্যে তার মানে রক্ত সঞ্চয় হয়েছিল এবং সেই জন্য জিভ বা হাত পা অবশ হয়ে যাচ্ছে কিংবা প্যারালাইজড হয়ে গেছে, সে সমস্ত রোগী কীভাবে তাজা করে কীভাবে মানে প্রাণ দেয় দেখবেন আপনারা, মিরাকুলাস। ঠিক আছে বন্ধুরা, জিনিসটি মনে রাখবেন আর ওষুধটির কথা মনে রাখবেন।